ঈদের আগে গার্লফ্রেন্ড যখন তার বয়ফ্রেন্ডকে ফোন দেয় শপিং করার জন্য, তখন প্রং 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 প্রং, জান আজকে শপিং যাব না আমরা। ধুর মিয়া, এই ডেইলি ডেইলি শপিং কি আর তোমার? কিনো তো না কিছুই, হুদায় আমারে ঘুরাও, পা ব্যথা হয়ে যায় হাঁটতে হাঁটতে। ঈদ ঈদ আসতেছে আর কিছুদিন পরে, মানে আজকে যদি কিনো তাইলে যেতে পারি, নাইলে হুদায় আমারে নিও না, ফাউকামে আজেরা হাঁটার কোনো শখ নেই আমার। মানে কি, ঈদের আগেই তো সব নিউ কাপড়গুলো আসে, এখন কিনলে ঈদের আগে যদি আরো সুন্দর কাপড় আসে তখন কি করবা আমি? তখন কি তুমি আবার কিনে দিবা? এত কনফিউজিং কেন তুমি? ঈদের ঈদের আগে বলতে আর কত আগে, তিন মাস আগে থেকে কিনবা নাকি তাইলে? যদি ঈদের আগে কিনতে হয় তাহলে চাঁদ রাতে কিনো, হুদায় আর আজকে গিয়ে কি করবে? একই তো কাজ করবা, সাত আট ঘন্টা ঘুরবা, কিনবা তো না আবার কিছুই। চাঁদ রাতে যদি ভালো কাপড় শেষ হয়ে যায়, তাই ডেইলি ডেইলি যে ফলাপে থাকতে হয় বুঝছো, পাইলেই চট করে কিনে ফেলবো। চলো না এবার, এবার তো মনে করো কাপড়ও টেইলারের কাছে দিচ্ছি না, রেডিমেডই কিনবো। আবার অল্টারের ব্যাপার আছে না, উফ, আবার যে মেকআপের ব্যাপারটাও ঠিক করতে হবে। তোমার যে অবস্থা দেখতেছি, আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের বাপ মায়ের মনে করে একটা কাপড়ের দোকান থাকা উচিত নিজস্ব। তোমার এইসব আমি পাগল হয়ে যেতেছি, মানে এত কি তোমার কাপড়ই কিনা হইলো না, আবার মানে মেকআপে মেকআপ হইছো ঝাড়াইতে তুমি। এই তুমি এত কিছু বুঝতে চাও কেন? মেকআপ তো শুধু মুখের না, ম্যানিকিওর পেডিকিওর ফেশিয়াল এগুলো সব আগে থেকে করতে হয় না, নাহলে তো চিকচিক করবে না। আর ঈদের আগে চিকচিক না করলে ব্যাপারটা তো ভালো লাগবে না, তাই না? চলো না জান, চলো, এমন করো না প্লিজ।